হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত বাষট্টিতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের ত্রয়োদশ বা তেরোতম শ্লোক নিয়ে। আপনারা সকল ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম চাতুর্বর্ণ্যম ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশঃ তস্য কর্তারম অপি মাম বিদ্ধিয় কর্তারম অব্যয়ম। অনুবাদ: প্রকৃতির তিনটি গুণ ও তাদের সঙ্গে সংযুক্ত কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণের সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলেই জানবে। এই শ্লোকে ভগবান বলছেন যে প্রকৃতির যে তিনটি গুণ রয়েছে, সত্য, রজ এবং তম, এবং সেই গুণের সাথে সম্পৃক্ত কর্মসমূহের মাধ্যমে তিনি হচ্ছে প্রকৃতিতে তিনি চারটি বর্ণ সৃষ্টি করেছেন। আর চারটি বর্ণ হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। অনেকেই মনে করে থাকেন যে বর্ণ হচ্ছে জন্মসূত্রে, অর্থাৎ যার পিতা ব্রাহ্মণ তার পুত্রও ব্রাহ্মণ, সে ব্রাহ্মণ হবে, এবং যার পিতা ক্ষত্রিয় ছিল, ক্ষত্রিয় গর্ভে বা ক্ষত্রিয়ের ঔরস ঔরসজাতে যে জন্মগ্রহণ করেছে সে হচ্ছে ক্ষত্রিয়। অর্থাৎ যার পিতা যে বর্ণের তিনিও সেই বর্ণের, এমনটা মনে করে থাকি, কিন্তু বাস্তবে তা নয়। কারণ বর্ণ নির্ধারণ হয় গুণ, মেধা, বুদ্ধি, কর্ম এবং জল্পনা কল্পনার দ্বারা। অর্থাৎ যে যেরকম বুদ্ধিমত্তা সম্পন্ন, যে যেরকম কার্য করে, সে অনুযায়ী তার বর্ণ নির্ধারিত হয়। এটা ভগবান স্বয়ং বলছেন। আবার অনেকে মনে করে থাকে যে কর্ম হচ্ছে এটা পূর্বজন্মের কর্ম কথা বলেছেন। না, ভগবান বলল যে প্রকৃতির তিনটি গুণের যে গুণের সাথে সংযুক্ত কর্ম অনুসারে, এটা স্বভাব অনুসারে। এটা ভগবান এখানে কর্ম বলতে পূর্বজন্মের কর্মের কথা উল্লেখ করেনি। ভগবান একরকম বলে থাকে, কিন্তু অপপ্রচারকারীরা ভিন্ন খাতে সেই কথাকে ধাবিত করে, বাস্তবে তা নয়। এখন অনেকে প্রশ্ন হতে পারে যে যার পিতা ব্রাহ্মণ সে কি ব্রাহ্মণ হতে পারে না? অবশ্যই হতে পারবে। যার পিতা ক্ষত্রিয় সেও ক্ষত্রিয় হতে পারে, যার পিতা বৈশ্য সেও বৈশ্য হতে পারবে, যার পিতা শূদ্র সেও বৈশ্য হতে শূদ্র হতে পারবে। কিন্তু তার গুণ সে সেই রকম গুণ সে অর্জন করতে পারবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে আমাদের সনাতন ধর্মের অন্যতম একটি তীর্থ তীর্থস্থান হচ্ছে অযোধ্যা। তো যারা অযোধ্যার আশেপাশে জন্মগ্রহণ করেছে তারা অবশ্যই ভাগ্যবান, কারণ তারা খুব সহজে অযোধ্যা ধাম ধামবাস করতে পারে এবং তীর্থ দর্শন করতে পারে, ভ্রমণ করতে পারে, গমন করতে পারে ইত্যাদি। কিন্তু যারা বহু দূরে রয়েছে বা আমরা যারা অন্য রাজ্যে অন্য দেশে রয়েছি, আমাদের কাছ থেকে অযোধ্যা খুবই দূরে। কিন্তু তার মানে এই নয় যে আমরা অযোধ্যাতে যেতে পারবো না। আমরা একটু স্বল্প ভাগ্যবান, কিন্তু তারা একটু সৌভাগ্যবান, এটাই পার্থক্য। কারণ তাদের জন্য যাওয়াটা সহজ, আমাদের জন্য খুবই কঠিন এবং দুঃসাধ্য বিষয়। তো তেমনি যার পিতা ব্রাহ্মণ, সে খুব সহজেই ব্রাহ্মণত্ব গ্রহণ করতে পারে, শিক্ষা গ্রহণ করতে পারে, বেদশাস্ত্র, পূজা পাঠ আদি ইত্যাদি খুব সহজে সে গ্রহণ করতে পারে। কিন্তু যারা যাদের পিতা ব্রাহ্মণ নয় বা যারা হচ্ছে অন্য বর্ণে জন্মগ্রহণ করেছে, তাদের জন্য সেটা কঠিন হয়ে যাবে পারে। সেরকম অন্য বর্ণগুলোতেও বর্ণের যে কর্মগুলো রয়েছে, বর্ণের যে স্বভাবজাত ধর্মগুলো রয়েছে, সেগুলো অর্জন করা সহজ হয়ে যায় যদি পিতার বর্ণ কেউ ধারণ করতে চায়। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। অর্থাৎ আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে যে গুণ এবং কর্ম অনুসারে বর্ণ, জন্ম অনুসারে নয় বা বংশগত উত্তরাধিকার সূত্রে নয়। আবার এমনটা নয় যে ব্রাহ্মণের সন্তান ব্রাহ্মণ হতে পারবে না, ক্ষত্রিয় সন্তান ক্ষত্রিয় হতে পারবে না, বৈশ্যের সন্তান বৈশ্য হতে পারবে না, শূদ্রের সন্তান শূদ্র হতে পারবে না। এটা তখনই হতে পারবে যখন কারোর মধ্যে গুণ থাকবে। যেরকম একজন ডাক্তারের ছেলে যদি ডাক্তারি পাশ না করে বা দক্ষতা অর্জন না করে সে ডাক্তার হতে পারে না, তেমনি কেবল পিতা ডাক্তার বলেই সে ডাক্তার হয়ে যাবে এমনটা নয়। আবার এমনটাও নয় যে পিতা ডাক্তার হলে তাকে ডাক্তারই হতে হবে, এটা যার যার ইচ্ছে অনুযায়ী। এবং ভগবান আরো বলল যে ভগবান এই সমস্ত গুণ এবং কর্মের দ্বারা যে বর্ণ সৃষ্টি করেছেন সেগুলোর তিনি স্রষ্টা হলেও তিনি এই কোনো বর্ণের অনুগত না, অর্থাৎ তিনি অকর্তা এবং অব্যয়। এই বিষয়টা ভগবান বলল। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য, ভগবানই সবকিছু স্রষ্টা, তার থেকে সবকিছু সৃষ্টি হয়েছে, তিনি সবকিছু রক্ষা করেন, আবার প্রলয়ের পরে সবকিছু তার মধ্যেই প্রবিষ্ট হয়। সমাজে চারটি বর্ণও তারই সৃষ্টি। সমাজের সর্বোচ্চ বর্ণ সৃষ্টি হয়েছে শ্রেষ্ঠ বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষদের নিয়ে, যাদের পরিভাষায় বলা হয় ব্রাহ্মণ, এবং তারা সত্যগুণের দ্বারা প্রভাবিত। এর পরের বর্ণটি শাসক সম্প্রদায়, এদের পরিভাষায় বলা হয় ক্ষত্রিয়, এবং এরা রজগুণের দ্বারা প্রভাবিত। তার পরের বর্ণটি ব্যবসায়ী সম্প্রদায়, এদের বলা হয় বৈশ্য, এবং এরা রজ ও তমগুণের দ্বারা প্রভাবিত। তার পরের বর্ণটি শ্রমজীবী সম্প্রদায়, এদের বলা হয় শূদ্র, এবং এরা তমগুণের দ্বারা প্রভাবিত। ভগবান যদিও মানব সমাজে এই চারটি বর্ণ সৃষ্টি করেছেন, তবুও তিনি সেগুলি কোনোটিরই অন্তর্ভুক্ত নন, কারণ তিনি মায়ার বন্ধনে আবদ্ধ জীবের মতো নন। মায়ার বন্ধনে আবদ্ধ জীবেদের মধ্যে মানব জাতীয় অন্যতম। প্রকৃতপক্ষে মানব সমাজ যে কোনো পশু সমাজেরই মতো, কিন্তু মানুষকে পশু পশুর স্তর থেকে প্রকৃত মানুষের স্তরে উন্নীত করার জন্য ভগবান এই চারটি বর্ণ বিভাগ করেছেন, যাতে মানুষ পর্যায়ক্রমে ধীরে ধীরে কৃষ্ণ ভাবনাময় হতে পারে। গুণ অনুসারে মানুষের কর্ম নির্ধারিত হয়।
জড় প্রকৃতির বিভিন্ন গুণ অনুসারে জীবনের বিভিন্ন লক্ষণ এই গ্রন্থের অষ্টাদশ অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। কৃষ্ণ ভাবনাময় ভক্ত ব্রাহ্মণের থেকে উত্তম, যদিও গুণগতভাবে ব্রাহ্মণের ব্রহ্ম বা পরম সত্যের জ্ঞান সম্পন্ন হওয়া উচিত, কিন্তু তাদের মধ্যে অধিকাংশই ভগবান শ্রীকৃষ্ণের নির্বিশেষ ব্রহ্মজ্যোতির উপাসক। কিন্তু যিনি ব্রাহ্মণের সীমিত জ্ঞানের পরিধি অতিক্রম করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে জ্ঞান লাভ করেন, তিনি কৃষ্ণ ভাবনাময় ভক্তে পরিণত হন বা কৃষ্ণ ভাবনাময় জ্ঞান রাম, নৃসিংহ, বরাহ আদি সবকটি ভগবত অবতারের তত্ত্ব সমন্বিত। ভগবান শ্রীকৃষ্ণ যেমন সমাজের চারটি বর্ণের অতীত, কৃষ্ণ ভাবনায় নিয়োজিত তার ভক্তও তেমন এই বর্ণ বিভাগের অতীত, এমনকি দেশ, জাতি, কুলাদি বিচারেরও অতীত। তো আজ এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের সাথেই থাকবেন। হরে কৃষ্ণ।